বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার পৌর যুবদলের আয়োজনে উপজেলা ফায়ার সার্ভিসের সামনে একটি আনন্দ বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ মহিলা কলেজের সামনে পথসভায় মিলিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শাহজাহান মিয়া। এ সময় তিনি বলেন, বিএনপি নেতাকর্মীদের এখন সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল ইসলাম, সদস্য সচিব তশিকুল ইসলাম, পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম, সদস্য সচিব আলমগীর জুয়েল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ বাবু ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল বাশার সহ অন্যরা। অনুষ্ঠানে উপজেলা যুবদল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।